আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছেন। তিনি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। ইতিমধ্যে শপথ গ্রহণের পরই কিছু নির্বাহী আদেশ তিনি জারি করতে যাচ্ছেন। এর মধ্যে রয়েছে আমেরিকার দক্ষিণ সীমান্তে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারি, মেক্সিকো সীমান্তে আরও সৈন্য এবং জনবল পাঠিয়ে রিমেইন ইন মেক্সিকো বা মেক্সিকোতে থাকার যে নীতি সেটি তিনি পুনরায় কার্যকরের কথা বলেন। আনডকুমেন্ট ইলিগ্যাল নিয়ে তিনি নির্বাচনের আগে যেমন ছিলেন, নির্বাচনের পরে শপথ গ্রহণের পরেই তিনি বলেছেন যত দ্রুত সম্ভব যারা ইলিগ্যাল আছেন, ক্রিমিনাল আছেন, যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তাদের নিজ নিজ দেশে পাঠানো হবে। এছাড়াও মাদক চক্র বা কার্টেলগুলোকে বিদেশি সংগঠন হিসেবে তিনি ঘোষণা করেছেন। এছাড়াও তিনি পানামা খাল পুনরুদ্ধার নিয়ে কথা বলেছেন। সবচেয়ে বেশি যেটি আলোচিত সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির ঘোষণা। কারণ আপনারা সবাই জানেন যে যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে অভিবাসন যে প্রক্রিয়া হচ্ছে, যারা এখানে অবৈধভাবে বসবাস করছে, যারা প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রের বর্ডার ব্যবহার করে আমেরিকাতে প্রবেশ করছেন, এই আগমন ঠেকাতে তিনি সেখানে সৈন্য পাঠাবেন এবং ইতিমধ্যে সেটি কার্যকর করা হয়েছে। অনেক অবৈধ অভিবাসী আছেন, হাজার হাজার অপরাধী যারা যুক্তরাষ্ট্রে আছেন, তাদেরকে নিজ দেশে তিনি ফেরত পাঠাবেন। ট্রাম্প জানিয়েছেন তিনি তার মেক্সিকোতে থাকুন যে নীতি সেটি তিনি পুনর্বহাল করবেন। অর্থাৎ যারা যুক্তরাষ্ট্রের অভিবাসী হিসেবে আসতে চান বা আশ্রয় নিতে চান, তাদের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তারা মেক্সিকোতে অবস্থান করতে হবে। যেমনটি আগে বলেছিলাম যে মেক্সিকোর মাদক গ্যাংগুলো কিন্তু দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় ড্রাগ বিজনেস করছে এবং সেই মাদক সংগঠনগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তিনি উল্লেখ করেছেন এবং তিনি সেই গ্যাংগুলোকে নির্মূল করার ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন যে যেসব বিদেশি গ্যাং যুক্তরাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করেছে তাদের বিনাশ করা হবে। এছাড়াও তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে এটি আমেরিকার উপসাগর হিসেবে নামকরণ করতে চাচ্ছেন। ট্রাম্পের সবচেয়ে বড় ঘোষণার মধ্যে একটি হলো জাতীয় জ্বালানি শক্তি জরুরি অবস্থা জারি করা। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় জ্বালানি ও অন্যান্য মূল্যবান পদার্থের উদ্দেশ্যে খনন কাজ চালানো হবে বলে জানিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের বৈদ্যুতিক গাড়ি বানানো ও মানুষকে কেনার উদ্বুদ্ধ করা যে নীতি আছে সেটিও তিনি বাতিল করতে চাচ্ছেন। ট্রাম্প আরও বলেছেন, বিদেশি দেশগুলোর পণ্যের উপর শুল্ক আরোপ করবেন তিনি, যেন আমেরিকানরা ধনী হতে পারেন। তবে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে যে তিনি যে শুল্ক আরোপের হুমকি দিচ্ছেন সেটি বিদেশি রপ্তানিকারকরা দেবে না। বাড়তি এই শুল্কের অর্থ সাধারণ আমেরিকানদের পকেট থেকে যাবে, যেমনটা চীনা পণ্যের উপর শুল্ক বাড়ানোর পর সেটির ভার কিন্তু বহন করতে হয়েছে সাধারণ আমেরিকানদের। আর আরেকটি বিষয় তিনি বলেছেন ট্রান্সজেন্ডার নিয়ে, যেখানে তিনি বলেছেন যে সেখানে কোনো ট্রান্সজেন্ডার বলে কিছু নেই, শুধু পুরুষ এবং নারী এই দুটি জেন্ডার আছে। তো এই ছিল, দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আওয়াজ বিডির সঙ্গেই থাকবেন। আরও কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।